আসবো, এসে কিন্তু দেখলে মনে করলাম যে আমার স্বামী বাড়িতে থাকবে, কিন্তু দেখো যে মিনসের কোনো পাত্তাই নেই। আজ বাড়িতে আসুক, তাকে বোঝাবো আমি। বাড়িতে ডাল নেই, চাল নেই, সে মিনসের এখনো কোনো হুঁশ নেই। সকালবেলায় বেরিয়ে গেছে, এখন আসার কোনো নামগন্ধ নেই। আজ আসুক, তাকে দেখাবো আমি কোন বংশ নেই। আসুক খালি। এই বসলাম চুপ করে।
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় শিখালাও বিহার। এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো।
তুই ঢোক তো আগে, তারপর বুঝবি।
আজ যদি না পারি তেল মেখে আমি ঘরে ঢুকে পড়ব।
এই কি হয়েছে? কক মুরগি মতো কক কক করছে কেন বাইরে?
না না, তুই খ্যাঁক শিয়ালির মতো চেঁচাচ্ছিস কেন বল দেখি।
এই শিয়ালের মতন ভক ভক করো না।
হ্যাঁ হবে হবে, এখনই হবে, শুধু হবে না খেলা হবে। এই বিহাইরা কি বলছে শুনছি?
এই কি হয়েছে? কি বলেছে তোমার বিহাইরা?
বলছে এক্ষুনি হবে।
কি হবে?
এই মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাক।
কি? এই বেটা ছেলে বেটা ছেলের মতো থাকবে।
এদে বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না
এ খুব হাসি আছে একবারে নাকি?
কেন? হাসবে না তোকে, কাঁদবে নাকি?
এই কি করবে তোমার রহমতুল্লাহ?
আমাকে যা বলবি বলবি, বিহাইদের গরম দেখাবি না।
কি হয়েছে? তোমাকেও যেরকম বলবো তোমরা বেহাইদেরকেও গরম দেখাবো। কি করবে?
সব দেখালে এক একটা শাহরুখ খান পাঠা,
বাপরে, বাংলা মুখের পাঁচ আবার নাম দিয়েছে শাহরুখ খান।
কিছুরে ঠোঁট যেন দু টাকার ফাটা নোট।
কি ছোড়াদের কি মুখ, দেখলে জলে আমার প্যান ফুক।
হ্যাঁ পেছনে দেখো না মনে হয় জুই চাওলা, সামনে মনে হয় পোড়া কয়লা।
দেখলে হবে না, খরচা আছে।
বেশি খরচা দেখাস না।
কেন কি করবে?
না না, তোমার যে এত দিমাগ, কারণ কি?
এই দেমাক হবে না, দেমাক হবে না।
হ্যাঁ কেন কেন?
এই মিনসে সকালবেলা থেকে বেরিয়ে গেছো, কোথায় ছিলে কোথায়? তাই দেমাক হবে না।
আমি আমি যেখানে থাকি তাতে তোর কি?
এই দেমাক হওয়ার কারণ আছে।
কেন?
কারণ বলবো?
কারণটা কি?
আমাদের হচ্ছে মহিলা সমিতি।
গোষ্ঠী টানছে, গোষ্ঠী টানছে।
টানবো না
গোষ্ঠী ছাড়া এই জাত কথা বলতে পারবে না।
কেন? গোষ্ঠী টানলেও কথা বলবো, না টানলেও কথা বলবো।
না না, তোর সাথে হচ্ছে আবার গোষ্ঠীকে কেন টানছিস?
কেন টানবো না?
না না, তোদের মহিলা সমিতি কি করলে?
কি করলো জানো?
কি করলে?
আরো একজন আছে, মমতা দি।
কে? হ্যাঁ আছে দিদি, আছে সাথে মমতা, তাই এদের দেখাচ্ছে এত ক্ষমতা।
ইয়েস, ক্ষমতা দেখাবো না মানে কি?
শোনো শোনো শোনো, আমিও জানি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করেছে, যেমন ধরো কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, বেকার বেকার ভাতার,
হ্যাঁ, অনেক করেছে। হ্যাঁ, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, হে বেকার ভাতার।
এই বেকার ভাতা, বেকার ভাতা। আমি মানলাম তোমাদের মহিলা মুখ্যমন্ত্রী মেয়ে ছেলেদের পাওয়ার দিয়েছে, তাই বলে যে তোমরা ভাতারের মুখে মুদবা, ওর ভাতিজা কিন্তু মেনে নিবে না।
হ্যাঁ, এই
ভয় করবি,
না করব না ভয়, না করব না।
ভয় করবি।
হলো ঝোল শেষ হলো, ঝোল শেষ হলো।
আ ঝোল শেষ, ঝোল শেষ হলে হবে কি?
পুরা মুখ মিস ঠেকটা মুখ, এই তো দম।
এই মদনা কানি ঝোলের ঝোলের কলা তো পড়ে আছে।
কি আছে?
আদা দিদি ট্যাপ দিয়েছে, ট্যাপের পানি নিয়ে আবার ঝোল বানিয়ে দেবো।
এই বেশি খ্যাঁকা করবে না, ঠিক আছে?
হ্যাঁ
তোমার সংসার আমি করব না।
কথায় বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হুম,
সংসার সুখের হয় রমণীর গুণে,
আর শোনো, সংসার সুখে আছে স্বামীর মোটা ইনকামে।
ভেরির দুধ।
এই ভেরি দুধ না বলো, ভেরি গুড।
শোনো শোনো, ঝগড়াঝাটি করতে হয় না।
কি?
আমি তোমার স্বামী, কেমন মানিয়েছে বলো দেখি বিহাই।
হ্যাঁ, ওই যে ওই একটা ডগ লাগাচ্ছে, হুনু বসে থাকে না, সেই হুনুর মতন একবারে।
আমাকে হুনু বললি, তোর বেগুন ছিঁড়ে নেবো।
তাতে কি বলবো? এই শোনো শোনো শোনো, আমার যেমন তেমন বেগুন লয়, মাকড়া বেগুন, মাকড়া গোড়ায় গোড়ায় কাঁটা লাগানো আছে।
কেন? ও দেখো, মাখরা বেগুন, হাত দিলেই কাঁটা লেগে যাবে।
হ্যাঁ একদম।
আমিও জাতা হুনু নয়, আমি হচ্ছে ভকরা হুনু।
তা কেমন হনু শুনি? ভকরা হনু।
বেগুনের গোড়ায় হাত দেবো না, আগা ধরে টানবো।
এই তোমার বেগুন ছিঁড়তে হবে না, বেগুন আগে ধরো টানতে হবে না।
শোন শোন, রাগারাগি করিস না।
কি রাগারাগি করবো না?
ওরে আমার মা রে,
এই
কেন খ্যাক করে খ্যাক করে উঠলি কেন?
দেখো দেখিনি। এই আমি তোমার মা।
হ্যাঁ কেন বলা যায় না?
কি বলা যায়?
বউকে মা বলা যায় না?
বউকে মা বলা যায়?
জানে না।
ওরে বাবা রে বাবা রে, এই কি?
আরে নারী, নারী কয় প্রকার?
হ্যাঁ নারী, হ্যাঁ তিন প্রকার।
নারী কয় প্রকার? নারী তিন প্রকার। শালি সেটাও জানিস না মদনা কানি, আর তুই আমার বউ।
না ভুলে গেছি। এই এই কি?
তাহলে শুনে নে তিন প্রকার কি কি। ভ্রমণে ভগ্নী, ভোজনে জননী, আর শয়নে পো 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 পো
ভ্রমণে ভগ্নি। আচ্ছা এটা কেমন হলো?
পত্নী।
তো পত্নীটা বলতে প প করতে হবে।
ওরা আটকে গিয়েছিল, ওই জন্য তো মনে বলে, কি বলে জানো? তোমায় ছেড়ে আমি থাকতে পারি না।
বাহ বেটা বাহ বেটা,
তোর মুখে পা ভরতে দেবো, আমি তোর বেটা? হ্যাঁ
তুমি আমার বেটা হবে কেন?
তাহলে তোর শ্বশুরটা কি কাল সকালে বলবি?
আমার শ্বশুরের বেটা। ওটা একটা আটকে গেছিল,
তুমি লজ্জা পেলে কি হবে আমার, ভালোই জানো তুমি মনটা হারালা, এখন রাখতে হবে বায়না তোমার।
তাই নাকি? আহা হা হা গো,
আয়াইও চুমা দো যদি দো চুমা দো, আয়াইও চুমা দো যদি দো চুমা দো না।
কি হলো? এই কি হলো?
এখন এখনই তো আমার মেন্টালিটি নার্ভাস হয়ে গিয়েছিল।
কেন কি হয়েছে?
হ্যাঁ রে, ওরকম দেখে সরে গেলি কেন?
কি তুমি কি চোখে কানা দেখতে পাওনি? ও শুয়েই তো ছিলাম।
না না, তুই কি আমাকে মার্ডার করার তাল করছিস?
কেন গো, তুমি আমার একমাত্র স্বামী।
গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এ নয় মিথ্যা রচনা। গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এ নয় মিথ্যা রচনা। গত জন্মে তোমায় বেসেছি ভালো, এই জন্মেও তোমায় বাঁচবো ভালো। আয়াইও চুমা দো, যদি দো চুম্মা দো, না গো না ছিছি না, চুম্মা তো দেব না। আকাশ ভেঙে নামলো অঝর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। আকাশ ভেঙে নামলো যে আজ অঝর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। গত জন্মে তোমায় বেসেছি ভালো, এই জন্মেও তোমায় বাঁচবো ভালো। আয়াইও চুমা দো, যদি দো চুম্মা দো, আয়াইও চুমা দো, যদি দো চুম্মা দো। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে পায় না তোমার। আয়াইও চুমা দো, যদি দো চুম্মা দো, আয়াইও চুমা দো যদি দো চুমা দো আয়ো চুমা দো যদি দো চুমা দো না। বউরে মনে হচ্ছে সবাই মরে যাবে, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি রে।
কেন? এই! শখ কত চালি ইনকাম করা দু মনে মরদ নাই কার বাজে চিপে বিকে লাগ চিপে থাকে।
ওরে আমি আমি করে করে এলে গেলাম রে, গান করে করে গান করে করে।
এই শোনো, এরকম বসে থেকে তোমার আর চলবে না, তোমার চলবে না কি আমাদের সংসার আর চলবে না।
বাহ বেলুন তাহলে কি কর? তা হ্যাঁ রে বউ, তুই একটা যুক্তি বুদ্ধি বের কর, কি করলে সংসারের উন্নতি হয় বল।
কি বলবো? শোনো তাহলে আমি একটা কি তোমাকে না শাড়ির ব্যবসাতে পাঠাবো।
শাড়ি?
হ্যাঁ।
না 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 না, শাড়ির ব্যবসাতে একবার লস খেয়েছি আমি।
কেন
শাড়ির ব্যবসা অত ভারী গাঁট আমি মাথায় করে বহাইতে পারবো না।
কেন কি হয়েছে? সেটা তো বট। আর শোনো শোনো,
তুই তো তুই তো জানিস আমার বডিতে শক্তি নাই, তার মধ্যে আমার পেট কাটা।
সেটা জানি সেটা জানি। শোনো আমি একটা কথা বলছি, তোমার এখানে দাঁড়াও, তোমার জন্য আমি একটা জিনিস নিয়ে আসছি।
কি আনবি?
হ্যাঁ, সেটা দিয়ে ব্যবসা করবে।
সত্যি?
দাঁড়াও ধরো আমি আস।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। দেখালাম, এমনি বলে না সংসার সুখের হয় রমণের গুণে। আমার বউ এরকম বউ যদি বাঙালির প্রত্যেকটা ঘরে থাকে, সেই সংসারে কোনোদিন অবনতি হবে না। হ্যাঁ রে বউ, তুই কি মরে গেলি নাকি রে? কি রে গরু নাকি?
এই দেখো ভালো জিনিস নিয়ে আসছি তোমার জন্য। কি দেখছো? আরে কি দেখছো?
এ বউ, এ তো গাধা রে।
কি? হ্যাঁ, তোমার জন্য গাধা নিয়ে এসেছি।
ওই দেখ গাধার পাঁচটা ঠ্যাং, ওই যে চারদিকে ঠেকে আছে আর একটা ঝুলছে
পাঁচটা ঠ্যাং। এই কি ঝুলছে?
রে, বাঙ্গালের লেজ রে লেজ। ওই দেখ, ওটা ঠ্যাং লয়।
লাস্টটা কখন বলবে? এই না, ঠ্যাং নাই। শোনো শোনো, আমি গাধাটা কেন নিয়ে এসেছি জানো?
আমি এতক্ষণে বুঝতে পারলাম আমার ধারায় কাজ হচ্ছে না, তোমার গাধার দরকার। তাহলে গাধা গেলে আনলাম,
এই পুরো মুখ মিশে গাধাটা আমার জন্য নিয়ে এসেছি না তোমার জন্য নিয়ে এসেছি?
আমি কি করব?
গাধাটা নিয়ে তুমি কাজ করবে।
কাজ মানে?
এই গাধাটা দেখো, তুমি একই ছোট গেঁড়া, তোমার হাইটও বেশি না, আবার তোমার কষ্টও হবে, গায়ে বল নেই, তোমার আবার পেটে সেলাই দেওয়া আছে, তুমি ভারী জিনিস তুলতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কাঁচা কাঁচা জিনিস বস্তায় ভরে তোমার এই গাধার পিঠে চাপিয়ে তুমি ব্যবসাতে যাবে।
আরে বউ, আমাকে এত ভালোবাসিস,
আ তোমাকে ভালোবাসবো না তো কাকে বাসবো গো সোনা?
আমার কষ্ট হবে বলে গাধা কিনে এনেছিস, গাধার পিঠে মাল চাপিয়ে যে কোনো ব্যবসা করব।
হ্যাঁ হ্যাঁ, তা বুদ্ধি হবে না বলো?
তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে হইতাম।
এই এই হারামজাদা, আমার বেটা হলে আমি তোমার কে হবো?
তা তো মা হয়ে যেতিস।
তা কেন বলছো কথা?
আর যদি মা হয়ে যেতিস তাহলে কি বলতাম?
কি বলতে?
माल पिएंगे हम तो, माल पिएंगे, माल के साथ चखना हम बीड़ी पिएंगे, माल पिएंगे हम तो दूध पिए।
বাবা, এই এই পুরা মুখো মিনছে, কি বলছো কথাটা?
না তুই যদি আমার মা হতিস তাহলে তো আমি তোর দুধ খেতাম।
এই বাজে কথা বলো না, ধরো তোমার কথা ধরো, বলো।
দে দে দে। আরে গাধা চোখা গাধা।
হ্যাঁ
না না মাল চাঙ্গা আছে।
হ্যাঁ বলো
তুই তাহলে এক কাজ কর, রান্না বান্নার ব্যবস্থা কর, আমি চড়াম করে যাব, পটাম করে মাল বিক্রি করে চলে আসবো।
কি? আচ্ছা চড়াম করে যাবো, পটাম করে চলে আসো। আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমার জন্য রান্না বান্না করছি। আচ্ছা ভালো করে ব্যবসা করবে, এই মোটা মোটা টাকা ইনকাম করে নিয়ে আসবে, তবে তো সংসার ভালো চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা শোনো শোনো, গাধাটাকে একটু আস্তে মেরো গো, আমার খুব প্রিয় গাধা।
ওরে আমার ছেলে রে,
ধরে নাও তোমার ছেলে।
ছেলেও নাই পেলেও নাই, আজ থেকে এটাই আমাদের ছেলে।
হ্যাঁ এটা যত্ন করবে।
হ্যাঁ मैं जटे अमला पगला दीवाना,
বাবা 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 বাবা,
मैं जटे अमला पगला दीवाना, हो रब्बा इतनी सी बात न जाना के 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 वो मैनू प्यार करती है, सच मुझसे वो मरती है, के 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 वो मैनू प्यार करती है, सच मुझसे वो मरती है। ऐसा नहीं होता तुम ऐसे शर्माती ना, मुझे आते देख सड़क पे भाग जाती ना। ऐसा नहीं होता तुम ऐसे शर्माती ना, मुझे आते देख सड़क पे भाग जाती ना। जुल्फों की घूंघट में मुखरा छुपाती ना, छोटी सी उमरिया में डांस तो लगाती ना, प्रेम करो कि पुराना पुराना पुराना, मैं जटे अमला पगला दीवाना, हो रब्बा इतनी सी बात न जाना के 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 वो मैनू प्यार करती है, सच मुझसे वो मरती है, के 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 वो मैनू प्यार करती है, सच मुझसे वो मरती है।
শালা গাধা হেঁকে দিয়েছে গো। হ্যাঁ ভাই, আরে ভাই ভালো এলো, আমার গিন্নি দশ হাজার টাকা দিয়ে কিনেছে, আমার কষ্ট হবে না বলে আমি মনে করেছি হাটে যাব, কাঁচা মাল কিনবো, গাধার পিঠে চাপিয়ে গায়ে গায়ে বিক্রি করবো। গাধা আমার ভালো হতে হতে শুয়ে পড়লো। হ্যাঁ হ্যাঁ কাদায় পড়েছে। হ্যাঁ ও বাপ, তুমি আমার খালাই তো মামু গো, ও চাচা আমার। ও ডাক্তার, আপনি তুমি বাঁচান বাপ ডাক্তার।